বাইরে পড়তে যাওয়া কি এখন আতঙ্কের? কতটা আতঙ্কের? এইসব প্রশ্নই এখন ঘোরাফেরা করছে, কারণ এই প্রশ্নের পালে ফের হাওয়া দিল canada য় ভারতীয় ছাত্রকে হত্যার ঘটনা। canada র দক্ষিণ ভ্যাঙ্কুভারে গাড়ির ভিতর থেকে এক যুবকের গুলিবিদ্ধ দেহ উদ্ধার হয়েছে। 24 বছরের ওই যুবকের নাম চিরাগ আন্তিল। পুলিশ সূত্রে খবর, গত 12ই এপ্রিল দুপুরে দক্ষিণ ভ্যাঙ্কুভারে হঠাৎই গুলির শব্দ শুনতে পান স্থানীয় বাসিন্দারা। এরপরই গাড়ির ভিতরে রক্তাক্ত অবস্থায় চিরাগকে পাওয়া যায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। প্রাথমিক অনুমান, ব্যক্তিগত শত্রুতার জেরে এই হত্যা হয়ে থাকতে পারে। প্রসঙ্গত, হরিয়ানার বাসিন্দা চিরাগ আন্তিল canada য় এমবিএ ছাত্র ছিলেন। পড়াশোনা শেষে তিনি চাকরির জন্য প্রস্তুতিও নিচ্ছিলেন, কিন্তু তার মধ্যেই এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটে যাওয়ায় শোকের ছায়া নেমে এসেছে তার পরিবারে। কিন্তু শুধু চিরাগই নয়, বারবার বিদেশের কয়েকটি জায়গায় ভারতীয় পড়ুয়াদের এমন পরিণতি যেন ধীরে ধীরে আতঙ্কের সৃষ্টি করছে। আমেরিকার কথাই ধরা যাক। চলতি বছরের শুরু থেকেই আমেরিকায় একের পর এক ভারতীয় ছাত্রের মৃত্যুর খবর প্রকাশ্যে আসে। অনেকের মতে টার্গেট করেই হয়তো এই ঘটনা ঘটানো হচ্ছে। এই তালিকার দিকে লক্ষ্য রাখলে বিষয়টা যেন আরও স্পষ্ট হয়ে যায়। 2024 সালের ঘটনা, মৃত্যু 3রা জানুয়ারি। জর্জিয়ানের 25 বছর বয়সী বিবেক সাইনি এক মাদকাসক্তের হাতে খুন হন। 17ই জানুয়ারি 22 বছরের নীল আচার্য পার্ডু বিশ্ববিদ্যালয়ে রহস্যজনকভাবে পরিস্থিতিতে মারা যান। 18ই জানুয়ারি 21 বছরের আকুল ধাওয়ান ইউনিভার্সিটি অফ আরবানা শ্যাম্পেন ক্যাম্পাসে মারা যান। 23শে জানুয়ারি 25 বছরের সমীর কামাথের মৃতদেহ একটি সংরক্ষিত এলাকায় পাওয়া যায়। মৃত্যুর কারণ স্পষ্ট নয়। 31শে জানুয়ারি 19 বছরের শ্রেয়াস রেড্ডির হোস্টেল রুমে তার মৃতদেহ পাওয়া যায়। মৃত্যুর কারণ অজানা। 6 ফেব্রুয়ারি 20 বছর বয়সী জি দিনেশ এবং নিকেশের মৃতদেহ তাদের ঘরে পাওয়া গিয়েছিল। মৃত্যুর কারণ গ্যাস লিকেজ বলে জানা যায়। 7ই ফেব্রুয়ারি 41 বছরের বিবেক তানেজা একটি রেস্তোরাঁয় হামলার শিকার হন। পরে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। 1 মার্চ রাজ ওরফে গোল্ডি বেজনোর, উত্তরপ্রদেশের বাসিন্দা, আলাবামা রাজ্যের গুরুদ্বারের সামনে খুন হয়েছিলেন। 16ই মার্চ গাড়ি থেকে 20 বছর বয়সী অভিজিতের লাশ উদ্ধার করা হয়েছিল। মৃত্যুর কারণ অজানা। 7ই এপ্রিল ক্লিভল্যান্ড ওহাইওতে ছাত্রী উমা সত্যসাই গড্ডের রহস্যজনক মৃত্যু হয়, কারণ অজানা। 9 এপ্রিল হায়দ্রাবাদের মোহাম্মদ আব্দুলের মৃতদেহ ক্লিভল্যান্ডে পাওয়া যায়। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল পড়ুয়াদের মৃত্যু বা হত্যা প্রসঙ্গে বলেন, বেশ কয়েকটি মৃত্যু হয়েছে, তবে কোনো একটি কারণে নয়, বিভিন্ন কারণে এই ঘটনাগুলি ঘটেছে। বিচার এবং আইন শৃঙ্খলা বিষয়ের বাইরে আরও বেশ কিছু বিষয় রয়েছে যেগুলি দেখা দরকার। কিছু অন্য সমস্যাও রয়েছে, যার মধ্যে আত্মহত্যা এবং অন্যান্য মানসিক অসুস্থতার বিষয়ও রয়েছে। তিনি আরও বলেন, তাই আমরা ছাত্র সম্প্রদায়ের কাছে পৌঁছতে চাই এবং তাদের সান্ত্বনা দিতে চাই। Bureau report, Ritam Bangla.